আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ছয় নয় গ্রুপের বা ছত্রিশ থেকে চল্লিশ সাইজের কিছু স্নিকার দেখিয়ে দিই।
সাড়ে নয় হাজার টাকা দিচ্ছে আমার ক্যাশ।
খুবই জোস কোয়ালিটির কিছু স্নিকার, ভেলভেট ম্যাটেরিয়ালের এবং খুবই ট্রেন্ডি ডিজাইন। শুরুতে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন।
সাড়ে বারো হাজার টাকা দিচ্ছে।
এটা হচ্ছে ভেলভেট ম্যাটেরিয়ালের ফ্যাব্রিক ইউজ করা হয়েছে, যার কারণে দেখতে খুবই প্রিমিয়াম লাগে। এটা হচ্ছে একটি ডিজাইন, নাইকির সিগনেচারটা, নাইকির সিগনেচার টাইপের ডিজাইন আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন। এটার আরও কয়েকটা ডিজাইন আছে, যেমন এটা একটা ডিজাইন, তারপর এটা আর একটা ডিজাইন। এটার সাইডের ডিজাইনটাও খুবই গ্লসি বা খুবই ঝিকিমিকি করছে।
আর তোমার ওই যে হইলো
তারপর এটার একটা ডিজাইন, একটা ফুলের ডিজাইন করা আছে।
অনেকে বলে ফোন ধরে নাই, টাকা পাই ফোন ধরে পরে আমি তাহলে আমার ওটাই কনফার্ম করে দিলাম।
এটাও খুবই ট্রেন্ডি বা ক্লাসিক লাগছে, খুবই প্রিমিয়াম লাগছে। তারপর আরেকটা ডিজাইন আছে, যেমন এটা, এটার একটা ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন, সেভেন জি। ওভারঅল লুকটা কিন্তু খুবই সুন্দর লাগছে। তারপর এগুলোর মধ্যে একটা কালার আছে, এটা হচ্ছে ডিপ ব্লু কালারের একটি স্নিকার বা কেটস, পুরো ভেলভেট ম্যাটেরিয়ালের, খুবই সুন্দর বা ট্রেন্ডি। ব্লু কালার মধ্যে সেভেন জির লোগো আছে বা ডিজাইন করা আছে। এটা হচ্ছে হোয়াইট কালারের সোল।
আচ্ছা ভাই, আপনি এই বা সুন্দরবনে দুটা কুরিয়ার দিবেন, মালটা পাঠিয়ে দেন।
এটা এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, যেমন এটা এলভি ম্যাটেরিয়ালের, যেমন এলভি ডিজাইনের ব্লুর মধ্যে হোয়াইটের কম্বিনেশন বা হোয়াইটের স্নিকার, খুবই জোস। সো আপনারা যারা যারা হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে আমাদের থেকে বিজনেস করতে চান, আমাদের শপে চলে আসুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।